তো বন্ধুরা দেখো, এই যে ভাত হয়ে গেছে, আর এখানে মাছ ভেজে নিয়েছি। তো ছোট ছোট পোনা মাছ, বাটা আর কি, বাটা পোনা। আর দেখো আলু দিয়ে ঝোল করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে মাছের ঝোল রান্না কমপ্লিট, পাতলা করে ঝোল করলাম। আর দেখি কি রান্না করি, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, মেয়ে স্নান করা হয়ে গেছে, আর হচ্ছে সকালবেলায় সব ঘর টর গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে আর দেখাইনি। তো হাজব্যান্ড এখনই চলে আসবে কাজের থেকে। তো মেয়ে স্নান হয়ে গেছে, দেখি বাবা। তো মেয়ে এখন একাই স্নান করতে পারে। তো দেখো ছবি আর্ট করছে, আর হচ্ছে ওর তো স্কুল ছুটি পড়ে গেছে গরমের। দেখাও তো আর্টটা। দেখো। তো বন্ধুরা দেখো, আমার মেয়ে আর্ট করছে। তো ও কেমন আর্ট করেছে তোমরা জানিও, তোমরা জানিও। তো বন্ধুরা আবার পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো, এই যে মানে এটা হচ্ছে হনুমান জয়ন্তীর ভিডিও আর কি। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড গিয়েছিল আর কি মন্দিরে, তো আমি যাইনি, আমার একটু শরীরটা খারাপ ছিল। তো বন্ধুরা ওরা ভিডিও করে এনেছে, তোমাদেরকে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আমার তোমাদের।